কেনাকাটায় 25% ছাড় ও হোম ডেলিভারি সুবিধা নিয়ে ঝালদা শহরে পথ চলা শুরু করল জি ফ্রেশ ফ্যামিলি মার্ট। আজ ঝালদার পুরপ্রধান সুরেশ আগরওয়াল এবং ঝালদার আইসি পার্থসারথি ঘোষের হাত ধরে ঝা চকচকে ওই মার্টের উদ্বোধন হয়। মার্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে বিবেক কুমার সাহুর দাবি, আর পাঁচটা শপিং মলের থেকে এখানে কেনাকাটা করলে সুবিধে মিলবে অনেকটাই বেশি। এক ছাদের তলায় মিলবে গোলদারি সমস্ত সামগ্রী। কেনাকাটায় মিলবে 25% পর্যন্ত ছাড়। 4 কিলোমিটারের মধ্যে থাকছে ফ্রি হোম ডেলিভারি। নিতে হবে 700 টাকার সামগ্রী। ঝালদা শহরের বিরসা মোড় থেকে জারগো রাস্তায় খানিকটা এগিয়ে মাঠটি অবস্থান। এদিন উদ্বোধনের সময় এলাকার অনেক বিশিষ্টজনও হাজির ছিলেন ওখানে।
আবার দেখুন, এখন দিন পর দিন ডেভেলপ হচ্ছে এবং একটা এই মলের একটা কনসেপ্ট চলে এসছে, যাতে এক জায়গাতে সব জিনিস পারচেজ করা যায়। আমরা অনেক পিছিয়ে আছি, তাও যাই হোক, জি ফ্রেশ যে এই উদ্যোগটা নিয়েছে এবং আমাদের বসন্ত সাউ ভাই প্রচেষ্টা করে ওনাদিকে এখানে নিয়ে এসছে এবং ওনাদের মাধ্যমে একটা শোরুম এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমি ওনাদের সাধুবাদ জানাই। আমি দেখেছি ফেসির ইনাদের সার্টিফিকেটও আছে, যেটা খাওয়া পদার্থের জন্য অত্যন্ত আবশ্যক, অত্যন্ত জরুরি বটে এবং এটা খুব খুশির খবর। আমরা হয়তো অনেক দিন পর পেলেও একটা মাল্টি সেলের পারচেজের একটা জায়গা পেলাম। মেয়ে ছেলেদের সেফটির জায়গা, এসে শান্তভাবে নিজেরা নিজেদের চয়েস মতো জিনিস পারচেজ করতে পারবে, মেয়ে ছেলেরাও সেফটি থাকবে। এই উদ্যোগ কিন্তু ভালো। আর দিন পর দিন এই দিনে এইসব টাইপের প্রচলন দিন পর দিন উন্নত হয়ে যাচ্ছে এবং মানুষ এটাকে রিয়েলাইজ করছে। তার সাথে সাথে ওনারা যেটা হোম ডেলিভারি সিস্টেম রেখেছেন, এটাও স্বাগত। কারণ আপনি আপনার বাড়িতে বসেই আপনি নিজের আইটেম, যেরকম সুইগি ইত্যাদি যারা 20 মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়, সেভাবে যে এনারা যে একটা প্রথা রেখেছেন, এটা কিন্তু ঝালদার প্রথম দৃষ্টান্ত যে হোম ডেলিভারি সার্ভিস আছে। এটাকে আমি কিন্তু আরও স্বাগত জানাই। এবং যাতে রাত বেরাত দরকার হতে গেলে হয়তো রাত্রির সময় মেয়ে ছেলে একা আছে, বাড়ি থেকে বেরোতে পারবে না, ফোন করলে অর্ডার দিলে বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। আগত যদি কোনো গেস্টরা থাকে, তাদের একটা আপ্যায়ন করার একটা সুযোগ আছে। এটা এই চিন্তাধারাটাকে আমি সাধুবাদ জানাই এবং ইনারা দিন পর দিন উন্নত করুক, জি ফ্রেশের সঙ্গে আমাদের বসন্ত ভাই বারা সপরিবার উন্নত করুক, এই আকাঙ্ক্ষা পৌরসভার পক্ষ থেকে ওনাকে আমি এসিওর করতে পারি। আর যদি পৌরসভার কোনো ব্যাপার থাকে, নিশ্চয়ই পৌরসভা তার সঙ্গে সহযোগিতা করবে। আমরা এই ধরনের চাই যাতে মাল্টি বিল্ড আসুক, তাতে তো আমাদেরও পৌরসভারও রোজগার আছে এবং মানুষেরও পারচেজ করার একটা ভালো সুযোগ আছে।
আগামী দিনে যদি কেউ এই ধরনের ব্যবসা করতে চায় ঝালদা শহরে, আপনার কতটা সহযোগিতার হাত বাড়াবেন?
একদম নিশ্চয়ই সবসময় আমাদের সবসময় আমরা চার হাত বাড়িয়ে দাঁড়িয়ে, দু হাত বাড়িয়ে সবসময় পৌরসভা আগে আছে।
প্রথমত কেনাকাটা যদি কেউ করে তাইলে আপ টু 25% পর্যন্ত প্রতি বছর ছাড় পাওয়া যাবে। আর যদি মেনলি যদি সুবিধা আমি বলি, এখানে আপনি একটা স্টোরে সবই সব রকম প্রোডাক্ট পাচ্ছেন, grocery, personal care, baby food, baby care, all item, beauty products included. Then এখানে একটা আরও আমি সুযোগ রেখেছি স্পেশালি ফিমেলদের জন্য, ওয়াশরুম অ্যাভেলেবেল আছে, যে কোনো ফিমেল ওয়াশরুম ইউজ করতে পারে আমার এখানে।
তো হোম ডেলিভারির কী ব্যবস্থা আছে?
আমার এখানে হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে। যেটা হোম ডেলিভারি ফ্যাসিলিটি সেটা হচ্ছে 700 টাকার কেনাকাটা যদি কেউ করে তাহলে উইদিন 4 কিলোমিটার ওটা ফ্রি হোম ডেলিভারি। 4 কিলোমিটার পরে একটা চার্জেবল আছে হোম ডেলিভারি, সেটা হচ্ছে 40 টাকা।
কি কি এখানে উপলব্ধ আছে?
এখানে আপনি সবই রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা মানুষের একটা বাড়িতে যা যা জিনিস প্রয়োজন হয়, ডেইলি নিড যেটা, আপনি সেগুলো সবই পেয়ে যাচ্ছেন।
রান্নার?
রান্নার পেয়ে যাচ্ছেন, বিউটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, পার্সোনাল কেয়ার পেয়ে যাচ্ছেন, গ্রোসারি আইটেম পেয়ে যাচ্ছেন, পুরোটা বিউটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, বেবি আইটেম পেয়ে যাচ্ছেন, সবই কিছু পেয়ে যাচ্ছেন।
আগামী দিনে কী পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমার পরিকল্পনা রয়েছে আমি এটাকে একটু আরও হিউজ অ্যামাউন্টে বাড়াবো ব্যবসাটা।
ঝালদার মতো একটা প্রত্যন্ত এলাকায় মল তৈরির যে ভাবনাটা, এই ভাবনাটা হঠাৎ করে এলো কোথা থেকে?
এই ভাবনাটা হঠাৎ করে এলো, আমি ঝালদাতে অনেক বছর ধরেই আছি, আমি ঝালদাতে দেখছি ঝালদাতে এরকম একটা কনসেপ্ট এখনও পর্যন্ত নেই, যেটা আমাদের বাইরে আছে। ঝালদার বাইরে অনেকগুলো ফ্যাসিলিটিস দেওয়া যায়, সেটা ঝালদাতে নেই, সেটাই ভেবে আমি এই ব্যবসাটা করেছি।
এলাকার মানুষ এখান থেকে কতটা সুবিধা পাবেন?
এলাকার আমার দিক থেকে আমি চেষ্টা করবো এলাকার মানুষকে আমি 100% সুবিধা দিতে চাই, সুবিধা দিতে পারি যেমন, সেটা আমার প্রচেষ্টা থাকবে।